আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে মুসলিম খিলাফতকে ধ্বংস করার জন্য রোম সম্রাট উন্মত্ত হয়ে আছে। আমির মুয়াবিয়া পত্রের উত্তর লেখছেন কি ভাষায় শুনুন। ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, আমার নেতার সঙ্গে আমার দ্বিমত রয়েছে, যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক পা বাড়াও, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যে লোকটা জীবন দিবে সে আর কেউ নয়, সে হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম বিপ্লব, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
ফেরাউন ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। কেউ জামাতে ইসলামী, কেউ রাজাকার, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ দেওবন্দি, কেউ বেরলভি। আমি আজকের এই জনসমুদ্রে বলতে চাই, যদি বাংলাদেশের স্বাধীনতা টিকে রাখতে চাও, মুসলিম হিসেবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও, সমস্ত বিভেদ ভুলে গিয়ে, সমস্ত মতপার্থক্য ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এরপরে যদি যে কোনো মাসলাকের, যে কোনো দলের কোনো আলেমের উপর আক্রমণ আসে, ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে মাঠে নামতে হবে। কে কে রাজি আছো? ভাইয়েরা আমার, অত্যন্ত জরুরি কথা রয়েছে। আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যে ইহুদিরা ওমর ইবনে খাত্তাবের যুগে, আপনারা জানেন, খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করা হলো। ইহুদি নেতা ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে করজোরে প্রার্থনা করছে, ওমর, তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বহিষ্কার করতে যাচ্ছ? তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জায়গা দিয়েছেন, আমরা তোমাদের কৃষি কাজ করি, মজদুরি করি, যে ফসল হয় তার অর্ধেক আমাদের, অর্ধেক তোমাদের, তুমি কেন আমাদের বহিষ্কার করছো?
ইতিহাস পড়ুন। ওমর বিন খাত্তাব সেদিন বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, আল্লাহর নবী সেদিন যা বলেছিলেন প্রতিটি কথা আমার অক্ষরে অক্ষরে মনে রয়েছে। সেদিন তোদেরকে বলেছিলেন, আমি খয়বরে তোদেরকে ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা মঞ্জুর করবেন। এরপরে তোকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলেছিলেন, এ ইহুদি নেতা শুনে রাখ, সেদিন বেশি দূরে নয় যেদিন এখান থেকে তোদেরকে বহিষ্কার করা হবে, তোর উট তোকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকে সেই দিন এসেছে, খয়বর ছেড়ে কোথায় পালাবি পালা। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করত, কৃষিকাজ করত, আজকে সেই ইহুদি মুসলিমদের প্রথম কাবা দখল করে রয়েছে। সেই ইহুদি মুসলিমদেরকে হত্যা করে যাচ্ছে, আর পৃথিবীর বিবেকগুলো সব তাকিয়ে তাকিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, বাথরুম পরিষ্কার করেছে, দিল্লির লাল কিল্লা মুসলিমদের তৈরি করা, দিল্লির শাহী মসজিদের মুসলিমদের ঐতিহ্য, হায়দ্রাবাদের মক্কি মসজিদ, মাদানী মসজিদ, চার মিনার এখনো জানান দিচ্ছে মুসলিম ঐতিহ্যের কথা। কলকাতার কলুটোলা মসজিদ, নাখোদা মসজিদ জানান দিচ্ছে মুসলিমদের ঐতিহ্যের কথা। যেই হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের সুইপারগিরি করেছে, গাভীর পেশাব পান করা সেই হিন্দুরা আজকে মুসলিমদের চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা হয়, তুম উসকো খাতা হয়, তুমকো চাহিয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। তাদের দুঃসাহস এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, আজকে 18 কোটি মুসলিমদের দেশ বাংলাদেশে পর্যন্ত ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠনের সদস্যরা মুসলিমদের চ্যালেঞ্জ করে আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করতে সাহস করেছে। আমি সরকারকে বিশাল এই জনসমুদ্রের পক্ষ থেকে জানাচ্ছি, আর বিলম্ব নয়, ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসী আখ্যায়িত করে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে, নতুবা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘেরাও করে খুঁজে খুঁজে এক একটা ইসকনকে দিল্লি পাঠানো হবে ইনশাআল্লাহ।
মনে রাখতে হবে, আজকে মুসলিমদের এই অবস্থা কেন তৈরি হলো ভালো করে শুনুন, কারণটা কোথায়। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ভবিষ্যতের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাআল উমাম, এমন একটি সময় আসবে, অচিরে এমন একটা সময় আসবে যখন কাফের শক্তিগুলো বিভিন্ন জোট করে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান জানাবে। যেভাবে দস্তরখান বিছিয়ে খাবারের জন্য বন্ধু বান্ধবকে আহ্বান করা হয়, ঠিক তেমনি ভাবে কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মুসলিমীয় সাহাবী, আমাদের ভয়ে দুনিয়ার কাফের শক্তিগুলো থরথর করে কাঁপছে, আর সেই সময় কাফেররা মুসলিমদেরকে হত্যা করার জন্য ন্যাটো জোট গঠন করবে, জাতিসংঘ গঠন করবে, এত সাহস কোত্থেকে পাবে? তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর নবী কি উত্তর দিলেন? না, তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে, কিন্তু তোমাদের ঈমানের অবস্থা হবে এরকম, যেরকম ভাবে তুফানের সময় পানির উপরে, প্লাবনের সময় পানির উপরে ভাসমান খড়কুটা যেরকম ভাসতে ভাসতে পানির সঙ্গে চলে যায়, ঠিক তোমাদের মুসলিমদের ঈমানের অবস্থা হবে সেরকম। তোমাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে থাকবে না, তোমাদের সকল সম্পর্ক চলে যাবে ইহুদি খ্রিস্টানদের শক্তির উপরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? আল্লাহর রাসূল বললেন, তোমাদের অন্তরের মধ্যে অহন ঢুকিয়ে যাবে, অহন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অহন কি জিনিস? ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। অহন হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, সন্তানের ভালোবাসা, বাড়ি গাড়ির ভালোবাসা এত বেশি হয়ে যাবে যার ফলে আল্লাহর পথে কাজ করার তাদের সময় থাকবে না। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আর দ্বিতীয়টি হচ্ছে আরো জঘন্য, আল্লাহর পথে তোমরা যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো, তোমরা যেমন আল্লাহর পথে জীবন দিতে পারলে খুশি থাকো, সেই সময় লোকেরা মুসলিম দাবি করলেও আল্লাহর পথে জীবন দেওয়াকে অপছন্দ করবে।
আল্লাহর নবী এই ভবিষ্যৎবাণী করেছিলেন। আমাদের মনে রাখতে হবে, মুসলিমরা যতগুলো যুদ্ধে বিজয় লাভ করেছে, কোন যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না। কোন যুদ্ধে মুসলিমদের অস্ত্র সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না। মুসলিমরা যুদ্ধ করত কার শক্তি নিয়ে? ওমর বিন খাত্তাব খলিফাতুল মুসলিমিন, খালিদ বিন ওয়ালিদ মুসলিমদের সেনাপ্রধান সিফা সালার, অপরদিকে পারস্যের সম্রাটের সিফা সালার রোস্তম যুদ্ধের ময়দান অবতীর্ণ হল। রোস্তমের সঙ্গে 3 লক্ষ সৈনিক, খালিদ বিন ওয়ালিদের সঙ্গে কয়েক লাখ, কয়েক হাজার। রাতের বেলায় রোস্তমের গোয়েন্দারা খালেদের তাঁবুতে গেল, দেখি মুসলিমদের তাঁবুতে মুসলিমরা কি করে, তাদের সংখ্যা কত, তাদের অস্ত্র কত, শক্তি কেমন, একটু দেখি। গোয়েন্দারা গিয়ে দেখলো মুসলিমরা সবাই কান্নাকাটি করছে। মুসলিমরা ভোর রাতে কান্নাকাটি কার কাছে করে? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যারা শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বসে বসে আল্লাহর দরবারে ক্রন্দন করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে, কার কাছে? গোয়েন্দারা গিয়ে দেখলো সবাই কান্নায় জর্জরিত। রোস্তমকে গিয়ে জানালো, রোস্তম, মুসলিম সৈনিকদের সঙ্গে আমাদের যুদ্ধ করার দরকার নাই, ওরা সব ভয় পেয়ে গেছে। রোস্তম চিন্তা করলো, আচ্ছা যদি ভয় পেয়ে কান্নাকাটি করে তাহলে 3 লাখ সৈন্য দরকার নাই, 1 লাখ নিয়ে মাঠে নামলো। 1 লাখ সৈন্য নিয়ে মাঠে নামলো, তাও তো খালেদ বিন ওয়ালিদের সৈন্যদের চেয়ে কয়েক গুণ বেশি। যেই গোয়েন্দারা রিপোর্ট দিয়েছিল মুসলিমরা কান্নাকাটি করে, সেই মুসলিম সৈন্যরা যখন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলো, এক একজন মুসলিম যোদ্ধা পারস্যের সেনাবাহিনীদের হাজার হাজার সৈন্যকে হত্যা করে যাচ্ছে, যেদিকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে। রোস্তম বলল, যুদ্ধ থামাও, বেড়াকে চলে যাও। দ্বিতীয় রাতে আবার বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা পাঠালো, যাও মুসলিম তাঁবুতে গিয়ে বাস্তব অবস্থাটা দেখে আসো। এবারে দ্বিতীয় রাত্রে গোয়েন্দারা গেল। আজকে রাত্রেও গিয়ে দেখে ভোর রাতে মুসলিমরা ঠিকই তো কান্নাকাটি করে। গোয়েন্দা রিপোর্ট সঠিক ছিল, তাহলে ক্রন্দন করার কারণটা কি খুঁজে বের করা দরকার। এইবারে তারা মুসলিমদের ভাষা বোঝার চেষ্টা করলো।
তারা লক্ষ্য করল মুসলিমরা কান্দে ঠিকই, কিন্তু আমাদের ভয়ে নয়, আমাদের মারার জন্য। যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন তুমি তো কোরআনে বলেছ তুমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছো জান্নাতের বিনিময়ে। ও রব্বুল আলামিন, তুমি কোরআনে বলেছ ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বেচা কিনা করা করতে গেলে কয়টা জিনিস লাগে বলুন তো? চারটা। বিক্রেতা, ক্রেতা, পণ্য, মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন, ক্রেতা হচ্ছেন কে? এবারে বিক্রেতা প্রয়োজন, মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কাদের থেকে? কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? এবারে কি করতে হবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বিক্রিত মাল হস্তান্তর করতে হবে মালিককে, ক্রেতাকে দিতে হবে কিনা? আপনি বিক্রয় করলেন, টাকা নিলেন, মাল দিবেন না? মাল দেওয়ার পদ্ধতি কি? ও রব্বুল আলামিন, তুমি আমাদের জান এবং মাল ক্রয় করেছো জান্নাতের বিনিময়ে, আমরা আমাদের জান মাল তোমাকে কিভাবে হস্তান্তর করব? খানকায় বসে বসে হস্তান্তর করব নাকি তসবিহ তাহলিল করে হস্তান্তর করব? সবগুলো ভালো কাজ আমি অস্বীকার করছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না না, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, যুদ্ধ করবে, মারামারি করবে, লড়াই করবে। লড়াই আছে কিনা? মারামারি আছে কিনা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে এবং মরবে। তারা কি করবে? ওয়াদান আলাইহি হাক্কা, এটা আল্লাহর সত্য ওয়াদা। কার ওয়াদা? জমি কিনতে গেলে মানুষ তিনটা পার্চা দেখে, কয়টা? ব্রিটিশ আমলের দলিল ঠিক আছে কিনা, পাকিস্তান আমলের ঠিক আছে কিনা, বাংলাদেশ আমলের ঠিক আছে কিনা, RSCSS এরকম আছে না কতগুলো? আল্লাহ তিনটা দলিল দিয়েছেন, আপনি বিশ্বাস নাও করতে আল্লাহ বলছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, আল্লাহর এ ওয়াদা রয়েছে তাওরাতে। কিসে? ব্রিটিশ আমলের দলিল। ব্রিটিশ আমলের দলিল না?
ঈসার আগে কে? ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই সত্য ওয়াদা রয়েছে তাওরাতে, ব্রিটিশ আমলের দলিল, ওয়াল ইনজিল পাকিস্তান আমলের দলিল, ওয়াল কোরআন কোরআনে রয়েছে। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। ও মুমিনরা, তোমরা যারা আল্লাহর কাছে নিজের জান এবং মালকে বিক্রয় করে দিয়েছ, তোমরা ঠকো নাই। কে বলছেন? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। এটাই হচ্ছে কি, সাহাবায়ে কেরাম কান্নাকাটি করছেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার জানমালটা মেহেরবানি করে ক্রয় করে নাও। আমি হতে পারি পচা, আমি হতে পারি পাপী গুনাহগার বান্দা, তোমার কাছে বিক্রয় করার মতো আমি যোগ্য নই, কিন্তু আমি তোমার দরবারে নিজেকে পেশ করছি, মেহেরবানি করে কবুল করে নাও। আগামীকাল যুদ্ধে যাচ্ছি, কাফের শক্তিগুলো তোমার দিনকে ধ্বংস করার জন্য মাঠে নেমেছে, আমরা তোমার দিনকে বুলন্দ করার জন্য, বিজয়ী করার জন্য নেমেছি। ও আল্লাহ, তুমি আমাকে এমন শক্তি দাও যেন যুদ্ধ করতে করতে কাফেরদের লাশ স্তূপ করে দিতে পারি, আমি নিজেও যেন শহীদ হয়ে যাই, টুকরো টুকরো হয়ে যাই, আমার কোনো জানাজার যেন প্রয়োজন না হয়। কিয়ামতের মাঠে আমি যখন উঠব তখন যেন রক্তমাখা জামা কাপড় নিয়ে হাসরের ময়দানে উঠতে পারি। যখন সমস্ত লোকেরা উলঙ্গ হয়ে উঠবে, নতুন কাপড় চোপড় পচে যাবে, কিন্তু শহীদদের কাপড় চোপড় পচবে না, শহীদরা কাপড় নিয়ে উঠবে। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াসউবুদ দামান, শহীদদের জখমগুলো তাজা হয়ে যাবে, ইয়াসউবুদ দামান, রক্ত ঝরতে থাকবে, লাউনুহু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে মিশক আম্বারের ঘ্রাণ। ও রব্বুল আলামিন, আমাকে কবুল করে নাও, আমাকে ক্রয় করে নাও, জান্নাতের বিনিময়ে তোমার কাছে বিক্রি হয়ে যেতে চাই। গোয়েন্দারা বুঝলো কান্দে তো ঠিকই, আমাদের ভয়তে না, আমাদের মারার জন্য। এইবারে রস্তমকে বল, রস্তম, মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রস্তম বলল, কারণ কি, মুসলিমদের সৈন্য কি আমাদের চেয়েও বেশি? বলে না, তাদের সৈন্য তো অনেক কম। বলে তাহলে কি তাদের অস্ত্র অনেক বেশি? বলে না, তাও কম। তাহলে কি তাদের গায়ে শক্তি বেশি? বলে না, তাও কম। রস্তম খেপে গেল, অস্ত্র আমার বেশি, সৈন্য আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, আমাকে ভয় দেখাচ্ছ কেন? রস্তমের গোয়েন্দারা বলল, রস্তম শুনে রেখো, হতে পারে অস্ত্র তোমার বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী যুবতী নারী যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি প্রিয়।
বোঝা গেল মুসলিমদের শক্তি আসে কোত্থেকে? আজকে মুসলিম দাবি করি আমরা সকলেই, আমরা পড়ি লা ইলাহা, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই জানি না। আজকে ভালো করে শিখে রাখুন, লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ। প্রথম অংশ লা ইলাহা, লা মানে নেই, ইলাহা কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার হুকুম মানা যায়, যার কাছে প্রার্থনা করা হয়, যার কাছে সন্তান চাওয়া হয়, যার কাছে রিজিক চাওয়া হয়, যার ক্ষমতা আছে আইন দেওয়ার, যার ক্ষমতা হলো বিধান দেওয়ার, সব কিছু দেওয়ার মালিক যিনি, আনুগত্য পাওয়ার মালিক তিনি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো।